নমস্কার বন্ধুরা, বাংলার খবর আপনাদের স্বাগতম। বন্ধুরা, বঙ্গ রাজনীতি যে বিষয়টা নিয়ে তোলপাড়, প্রথম ইস্যু ছিল সন্দেশখালী, তারপরে ইস্যু হলো রাজভবনে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানি অভিযোগ, এই চাকরি চুরি বা পঁচিশ হাজার চাকরি চলে যাওয়া, এই সমস্ত ইস্যু থেকে মুখ ঘুরিয়ে নেওয়ার জন্য প্রি প্ল্যানিংভাবে মাননীয় মুখ্যমন্ত্রী একটা বিতর্কিত মন্তব্যের জন্ম দিয়েছে। সেই মন্তব্যটা কি? ভারত সেবা সংঘ বা ভারত সেবাশ্রম সংঘের যে মহারাজ বা কার্তিক মহারাজের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ তুলেছে উনি। উনি বলে ভরতপুর বিধানসভা কেন্দ্রে বা বুথে বহরমপুর লোকসভা আন্ডারে পড়ে, সেখানে তৃণমূলের এজেন্ট দিতে বাধা দিয়েছে এবং বিজেপিকে ভোট দেওয়ার কথা বলেছে। এভাবে তিনি একটা বিতর্ক জন্ম দেন হুগলি থেকে একটা জনসভা বা হুগলি একটা জনসভা থেকে। তারপরে পুরো রাজ্য তোলপাড় হয়ে গেছে এই বিষয়টা নিয়ে। আজকে আমার যে বিষয়টা বা আলোচনা করতে চলেছি, এই ভারত সেবা শ্রম সংঘ কী, এর উৎপত্তি কোথা সালে, এর গঠনমূলক কী, এর উদ্দেশ্য কী, এর কার্যক্রম কী এবং এর শাখা প্রশাখা কোথায় কোথায় অবস্থান, এই নিয়ে মূলত আমি সংক্ষেপে বিবরণ দেবো বা সংক্ষেপে আলোচনা করব। ভারত সেবাশ্রম বা ভারত সেবা সংঘের প্রতিষ্ঠাতাকে প্রতিষ্ঠাতা ছিলেন দেশপ্রেমিক আচার্য স্বামী প্রণবানন্দ, স্বামী প্রণবানন্দ জি। এই স্বামী প্রণবানন্দ জন্ম বর্তমানে বাংলাদেশের মাদারীপুর জেলার বাজিতপুর গ্রামে আঠারোশো ছিয়ানব্বই বা ছিয়াশি সালে জন্ম হয়। অনেক জায়গায় ছিয়ানব্বই, অনেক ছিয়াশি সালে দেওয়া আছে জন্ম হয়। তিনি উনিশশো সতেরো সালে এই ভারত সেবাশ্রম বা সেবা সংঘটি তৈরি করেন এই স্বামী প্রণবানন্দজি। এবং এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই সদর দপ্তর অবস্থিত হলো কলকাতায়। প্রায় কলকাতায় সহ ভারতের ছেচল্লিশখানা এবং ভারত থেকে বিশ্বে বিভিন্ন জায়গায় প্রায় তিনশোর উপরে এর শাখা আছে বা মন্দির আছে। এর মাঝে একটা কথা বলে রাখি, এটা মূলত অসাম্প্রদায়িক, অরাজনৈতিক, দাতব্য বেসরকারি সংস্থা, মানে মানুষের সেবার নিয়োজিত একটা সংস্থা। ধর্মীয় প্যাটার্নে, মানে ধর্মীয় হিন্দু সনাতন ধর্মের একটা পাঠ, তারপরে এরা আর্ত ও নিপীড়িত পিছিয়ে পড়া মানুষের জন্য এরা কাজ করে বেড়ায়। ওই লক্ষ্য নিয়েই স্বামী প্রণবানন্দজি, যিনি জন্ম বাংলাদেশে মাদারীপুরের বাজিতপুর গ্রামে, তিনি উনিশশো সতেরো সালে এটা তৈরি করেন, প্রায় একশো সাত বছর আগে তৈরি করেন উনি স্বামী প্রণবানন্দজি, এবং উনিশশো সতেরো সালে একশো সাত বছর আগে। এর উদ্দেশ্য কি? শিক্ষাগত, আত্মপীড়িত, পিছিয়ে পড়া, নির্যাতিত মানুষকে সেবা করার জন্য, ধর্ম নির্বিশেষে জনহিতকর কাজ করার জন্য। এর কোথায় কোথায় সদর দপ্তর আছে এক নজর দেখে নেওয়া যাক। U S A, Guyana, Trinidad, Tobago, Fiji, Bangladesh সহ আমেরিকা, ইউরোপের বিভিন্ন জায়গায় আছে এর সদর দপ্তর বা এর মন্দিরগুলো। সেখানে দাঁড়িয়ে এরা কাজ করে বেড়ায়। এবং এরা জাতিপুঞ্জের হয়ে লেবানন ও সিরিয়াতে অভিযান করেছিলেন জাতিপুঞ্জের হয়ে এরা বা জাতিপুঞ্জের সঙ্গে। এরা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া বিভিন্ন জায়গায় এরা সক্রিয়ভাবে কাজ করেছে। এ হলো এদের কোথায় কোথায় সংগঠন তৈরি বা কোথায় কোথায় এদের মন্দির আছে। এবং এবার দেখে নেওয়া যাক এই ভারত সেবাশ্রমের যে কার্যক্রমগুলো কী কী, তারা কী কী করেছেন। এরা কলকাতায় জোকায় পাঁচশো সিটের একটা শয্যা বা পাঁচশো শয্যার একটি হসপিটাল তৈরি করেছে দু হাজার দশ সালে, পুরোপুরি বেসরকারিভাবে নিজেদের টাকায় সবার সাহায্য নিয়ে তৈরি করেছে। দু হাজার কুড়ি সালে আমফানে যে বাড়িঘর সুন্দরবন অঞ্চলে থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, উড়িষ্যার যে বাড়িঘরগুলো ধ্বংস বিধ্বংস হয়ে গেছে, তাদের সাহায্যের জন্য এগিয়ে গেছে। কোভিড নাইন্টিনের সময় এরা ত্রাণ সামগ্রী দেওয়া এবং সু ওষুধের ব্যবস্থা ব্যবস্থা করেছিলেন। উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশে ঘূর্ণিঝড়, উনিশশো তেতাল্লিশ সালে বাংলা দুর্ভিক্ষ, ভোপাল দুর্ঘটনা, দু হাজার এক সালে গুজরাটের সুনামি বা গুজরাট ভূমিকম্প, দু হাজার চার সালে বঙ্গোপসাগরে বা ভারত মহাসাগরে সুনামি, এই সমস্ত কাজগুলোতে বা এই সমস্ত দুর্যোগের কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের, সেই জায়গায় তারা ত্রাণ সামগ্রী, শিক্ষা দীক্ষা, খাদ্য, বাসস্থান সব পৌঁছে দিয়েছে তারা। ভারত ভাগের সময় যখন বাংলাদেশ থেকে এই দেশে বা পাকিস্তান থেকে এই দেশে, ভারতে, ভারত থেকে পূর্ব পাকিস্তানে যারা গেছেন তাদের জন্য তারা শরণার্থী শিবির বা শরণার্থী আশ্রম তৈরি করেছেন, তাদের খাদ্য ব্যবস্থা করেছিলেন, থাকার ব্যবস্থা করেছিলেন। তারা এই কাজগুলো সক্রিয়ভাবে করেছিলেন, প্রচুর মানুষের জীবন বাঁচিয়েছিলেন। উপজাতি অঞ্চলে, ভারতের উপজাতি বা তথা বিশ্বের বিভিন্ন উপজাতি অঞ্চলে তারা অভিযান চালিয়ে তাদের শিক্ষার আয়ত্তে আনা, একটা সুন্দর কালচারের ভিতরে আনা, তাদের সুস্বাস্থ্যের অধিকারী হওয়া, বিভিন্ন রকম উপযোগীমূলক কাজকর্মে তারা নিয়োজিত ছিলেন বা হচ্ছেন বা এখনও করছেন বর্তমানে।
ভারত ও বাংলাদেশে মাঝে মাঝে যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়, সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে সুন্দরভাবে মেলবন্ধন করার জন্য বা সিনথেসিস করার জন্য এই ভারত সেবা সংঘের সন্ন্যাসীরা সক্রিয়ভাবে কাজ করে বেড়ান সাম্প্রদায়িক বা সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠান করার জন্য। এরকম বিভিন্ন ধরনের কাজ তারা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় তাদের মন্দিরের মাধ্যমে করে বেড়াচ্ছে। এই ধরনের একটা ভারত সেবাশ্রম বা সেবাশ্রম সংঘের বিরুদ্ধে বা একটি ব্যক্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে, কার্তিক মহারাজের বিরুদ্ধে কথা বলতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পুরো ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, রামকৃষ্ণ মিশনের উপরে আক্রমণ চালালেন। কারণ বঙ্গ রাজনীতি এই বিষয় নিয়ে বর্তমানে তোলপাড়। বন্ধুরা, আপনারা কমেন্ট করুন, একটা উপযোগীমূলক সংস্থা ভারত সেবা সংঘ, যেটা ভারতের গর্ব, সনাতন ধর্মের গর্ব, হিন্দু ধর্মের আত্মা, এই ভারত সেবা সংঘ, ইস্কন, রামকৃষ্ণ মিশন, বিভিন্ন যে সংগঠনগুলো আছে তাদের উপরে যে ক্রমাগত কিছু লোক আক্রমণ চালাচ্ছে, সেটা কি সঠিক না বেঠিক? যদি আমি একটা কথা বলে রাখি, ইসলাম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক বা হিন্দু হোক, কোনো ধর্মগুরু বা কোনো আড়াল তৈরি করা উপযোগীমূলক মানুষের উপকারী এই সমস্ত সংস্থার বিরুদ্ধে যদি কথা বলে কেউ বা রাজনীতি করে কেউ, তার প্রতি তীব্র ধিক্কার জানাই এবং আপনারাও জানান ধিক্কার। নমস্কার।